Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কেমিক্যাল ছাড়াই তৈরি করেছি সারা শীতকাল মাখার মতন ডে নাইট ক্রিম। সেটা আগের ভিডিওতেই আমি আপলোড করে দিয়েছি। সেই ডে নাইট ক্রিম কি করে মুখে মাখলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়বে ও ত্বক থাকবে চকচকে ফর্সা নরম তুলতুলে, সেটা এই ভিডিওতেই তোমরা জানতে পারবে। আর এই ক্রিম মাখলে শীতের তীব্র হাওয়াতেও ড্রাই স্কিনও একেবারে ফাটবে না, ম্যাজিকের মতন উপকার পাবে প্রত্যেক ত্বকেই।
আমি আজকে এই ডে ক্রিম আর নাইট ক্রিমে কী করে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখাবো। তো সেই জন্য এই ডে ক্রিম আর নাইট ক্রিম দুটো আমি আগেই এটা তৈরি করে নিয়েছি। এটা হোমমেড প্রোডাক্ট, ভীষণই ভালো, প্রত্যেকটা স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো উপকার দেবে। তো এই প্রোডাক্টগুলো যদি তোমরা বাড়িতে বানিয়ে নাও, আমি যেরকম প্রসেসে বানিয়েছি প্রত্যেকটা স্কিনেতে যাবে, আর স্কিনটা হবে ব্রাইট, উজ্জ্বল, একদম সফট, নরম, তরতাজা থাকবে। সারাটা শীত তোমাদের আর কোনো কিছু মাখারও দরকার পড়বে না। সেই জন্য একটা ডে ক্রিম আর একটা নাইট ক্রিম তোমাদের সামনে শেয়ার করেছি। এবার বলবো এটা অ্যাপ্লাই করবে কি করে। ডে ক্রিমটা প্রথমে বলেছিলাম কি করে রাখবো, আমরা যে কোনো জায়গায় রাখতে পারি বা এটা ফ্রিজের মধ্যেও রাখতে পারি। তো আমি এটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এটাকে এবার আমি খুলছি। তারপর দেখো এরকম একটা ফয়েল আমি লাগিয়ে দিয়েছিলাম। এরপরে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, বুঝতে পারছো তোমরা? এই যে ক্রিমটা রয়েছে। এবার এই ক্রিমটাকে আমরা কি করে অ্যাপ্লাই করব সেটা তোমাদের সামনে শেয়ার করছি আজকের ভিডিওতে। তো তার সাথে থাকবে প্রপার টাইম কখন এই ক্রিমগুলো মাখার, কারা কারা মাখতে পারবে, কেমন করে মাখবে আর কতক্ষণ এটা রাখতে পারো, সব কিছুই পেয়ে যাবে আজকের ভিডিওতে। অতএব বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে স্কিপ না করে টোটাল ভিডিওটা দেখতে থাকো, তাহলে পরে কিন্তু তোমরা সারা শীতকাল ভরে আর অন্য প্রোডাক্ট মাখারও দরকার পড়বে না। বাড়িতে বসেই ক্রিমটা মাখিয়ে নাও, স্কিন হবে একদম গ্লেজি, নরম, সফট, কোনো সময়ের জন্য ফাটবেও না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবার বন্ধুরা, এটা অ্যাপ্লাইটা তোমাদের সামনে শেয়ার করছি। এই ক্রিমটা সকালবেলায় ব্রাশ করার পর আমরা যেমন মুখ ধুই সেরকম তো আমরা ব্রাশ টাশ করে নিলাম, তারপরে মুখটাকে ক্লিন করে নেবে ফেস ওয়াশ দিয়ে। তোমরা যে যা ফেস ওয়াশ ইউজ করো সেই ফেস ওয়াশটা দিয়ে ইউজ করে নেবে, তারপরে এই ক্রিমটা তোমরা অ্যাপ্লাই করবে। আশা করি বুঝতে পেরেছো। এই ক্রিমটা কিন্তু হাত দিয়ে নেবে না, আস্তে করে একটা স্পুনের সাহায্যে তুলে নেবে। তবে জাস্ট এইটুকুনি কোয়ান্টিটি তোমাদের মুখের জন্য এনাফ। এই যে এই কোয়ান্টিটিটা আমি নিয়েছি। তো এটা মাখার আগে হাতটাও কিন্তু ক্লিন থাকতে হবে। প্রথমে মুখটা পরিষ্কার করে নিলে ফেস ওয়াশ দিয়ে বা ক্লিনজার দিয়ে, তারপরে হাতে করে টোনার নিয়ে বা গোলাপ জল থাকলে সেটা আগে মুখে মেখে নাও, তারপরে সেটা মুখে অ্যাবজর্ব হতে দাও, তারপরে এই ক্রিমটা অ্যাপ্লাই করবে। এই ক্রিমটা যখন অ্যাপ্লাই করবে তখন হাতে করে প্রথমে গালে ডাব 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 করে লাগিয়ে নেবে, তারপরে তোমরা এরকম করে করে মাসাজ করতে থাকবে।
হাতে নিয়ে নেবে, তারপর এইভাবে মাসাজ করবে, গোটা মুখে আপওয়ার্ড মাসাজ হবে এরকম। পুরো মুখে বসে যাবে আর স্কিনটা হবে একদম চকচকে, একদম গ্লেজি হয়ে যাবে স্কিনটা। আর নরম, দেখো কতটা নরম তুলতুলে। আমি কয়েকদিন থেকেই এই ক্রিমটা ব্যবহার করছি, আর এর আগের বছরও করেছিলাম। খুবই নরম থাকে, সফট থাকে, সেটার ভালো রেজাল্ট পেয়েছি বলেই আজকে আমি তোমাদের সামনে এই ক্রিমটা শেয়ার করছি এবং এর যে উপকারিতাটা সেটাও তোমাদের সামনে শেয়ার করছি। এটা মাখলে স্কিনটা যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো 100%, আর যাদের অয়েলি স্কিন তাদেরও কিন্তু শীতকালে স্কিনটা ড্রাই হয়ে যায়। তাই জন্য তোমরা রোজ সকালবেলায় মুখ পরিষ্কার করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করবে, তারপর টোনার লাগবে, তারপর ক্রিমটা মেখে ভালো করে বসিয়ে দাও। তারপর যদি তোমরা বাইরে বেরো তাহলে সেক্ষেত্রে করবে তুমি এটার উপরে একটা সানস্ক্রিন লাগিয়ে নেবে, তারপর পাউডার পাফ করে বাইরে বেরোবে। আর যদি ঘরে থাকো, হাউস ওয়াইফ থাও, তাহলে পরে তোমরা এটার উপরে পাউডার দিয়ে তোমরা রান্না করতে পারো। মানে হিটের একটু এফেক্ট আসে আমাদের স্কিনেতে, সেই জন্য বলা হচ্ছে। আর যদি মনে করো যে কিছু করবে না তো ঠিক আছে, এটা এনাফ, তুমি বাড়িতে থাকলে এটা লাগিয়ে মাসাজ করে ছেড়ে দাও, হালকা একটু মাসাজ করে নেবে, আপওয়ার্ড মাসাজ করবে সবসময়তে, দেখিয়ে দিলাম যেটা, সেটা করে রেখে দাও। এরপরে স্নানের পরেও কিন্তু তোমরা এই ক্রিমটাই ব্যবহার করবে। স্নান করে নিলে দুপুরবেলাতে, যদি সকালে স্নান করো তাহলে এই রুটিনটা চললো, আর যদি বেলাতে একবার স্নান করো সেক্ষেত্রেও মুখটাকে ক্লিন করে নেবে, তারপর টোনার দেবে, তারপরে এই ক্রিমটা ভালো করে মেখে নেবে। ব্যাস, এটা হলো দিনের বেলাকার রুটিন বললাম, ঠিক আছে।
এই ডে ক্রিমটা ছোট থেকে বড়, ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারো। আর একবার বানিয়ে তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে এই রেজাল্টটা কিন্তু দুর্দান্ত ভালো। এবারে আলোচনা করব নাইট ক্রিম নিয়ে। অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও, সেখানে বানানোর প্রসেসটা পুরোটাই বলা আছে কীরকম করে তৈরি করতে হবে। আর এই নাইট ক্রিমটা যাদের 20 বছরের ওপরে বয়স তারা ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারো। এই ক্রিমটা ব্যবহার করলে প্রত্যেকের স্কিন কিন্তু খুব মোলায়েম, একদম টান টান থাকবে। তবে এই নাইট ক্রিমটা রোজ রাত্রে শোয়ার আগে অবশ্যই লাগাতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এবার বলবো রাত্রিবেলায় নাইট ক্রিম মাখার আগে কি কি করতে হবে। প্রথমেই রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, ভালো করে ফেস ওয়াশটা নিয়ে নেবে, দিয়ে গোটা মুখে লাগিয়ে নেবে। তারপরে একটু হাতে করে ভালো করে রাব করে নেবে, আপওয়ার্ড মাসাজ করে রাব করে পরিষ্কার জলে ধুয়ে ফেলবে। ধুয়ে ফেলার পর একটু মুখটা মুছে নেবে, তারপরে টোনার লাগিয়ে নেবে। তোমরা যে টোনার ইউজ করো সেই টোনার তোমরা একটু লাগিয়ে নেবে। একটা কটন নিয়ে নিতে পারো, কটনের সাহায্যে নিয়ে গোটা মুখে লাগিয়ে নেবে, নাহলে হাত দিয়ে তোমরা লাগিয়ে নিতে পারো। তারপর সেটাকে গোটা মুখে মাখিয়ে নেবে, এই টোনারটাকে গোটা মুখে মাখিয়ে নেবে। তবে আমি যে টোনারটা ইউজ করছি এটাই তোমাদের মাখতে হবে এমন কোনো মানে নেই, তোমরা যে টোনার ইউজ করো সেটা করলেও হবে। যদি তোমরা গোলাপ জল ব্যবহার করো তো গোলাপ জলই ব্যবহার করতে পারো। গোটা মুখে ড্যাব ড্যাব করে বসিয়ে দেবে, তারপর কিছুক্ষণ থামবে।
যে টোনারটা আছে সেই টোনারটা স্কিনেতে অ্যাবজর্ব করতে দেবে। এবারে নাইট ক্রিমটা নিয়ে নেবে। এবার নাইট ক্রিমটা নিয়েছি, নাইট ক্রিমটাও খুবই অল্প লাগে, এই যে এইটুকু পরিমাণে কোয়ান্টিটি নাইট ক্রিমটা নিলেই কিন্তু গোটা মুখে হয়ে যাবে। সেম প্রসেস, তোমরা হাতে করে এটা নিয়ে নিলে, তারপরে ক্রিমটাকে হাতে করে নিয়ে গোটা মুখে লাগিয়ে নাও, তারপর খুব ভালো করে মেখে নাও। এখন নাইট নয় সেই জন্য আমি একটা মাখছি না, ভালো করে মেখে নিয়ে ভালো করে আপওয়ার্ড এই মাসাজ দিতে থাকবে। প্রথমে dot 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 করে গোটা মুখে দিয়ে নেবে, ঠিক আছে? তারপর এইভাবে মাসাজ করতে থাকবে। স্কিনেতে যত মাসাজ করবে দেখবে স্কিনটা একদম চকচক করবে। এরকম করে করে মাসাজ করতে থাকবে, দিয়ে বসিয়ে দেবে ক্রিমটাকে। তো এটা মেখে স্কিনটা তোমাদের এতটাই ভালো লাগবে, তোমরা 10 দিন ব্যবহার করার পর কিন্তু বেটার রেজাল্ট পাবেই পাবে, 100% তোমরা রেজাল্ট পাবে। তো আমি সেটা দেখাচ্ছি। আমার স্কিনটা দেখো কতটা চকচকে, আশা করি তোমরা বুঝতে পারছো আমার স্কিনটা কতটা চকচকে। আমার স্কিনটা এইভাবে আমি ইউজ করি বলে এতটা চকচকে হয়েছে। অবশ্যই মাসে একটা করে ফেসিয়াল সবাইকেই করতে হবে, কারণ আমাদের স্কিনেতে প্রচুর ডেড সেল হয়ে যায়। এবার ডেড সেলটাকে না তুললে পরে আমাদের নতুন সেলটা বেরোবে না, তাহলে চকচকে স্কিনটা আসে না। তো এইভাবে তোমরা যদি রেগুলার রুটিন মেনটেন করতে পারো তাহলে পরে তোমাদের স্কিনও কিন্তু আমার মতন এরকম চকচকে হয়ে যেতে পারে। আর সারা শীতকালটা তোমরা অনেকটাই বেটার থাকবে, স্কিন ফাটবে না, একদম সফটি সফটি নরম নরম হবে। দেখো আমার স্কিনটা কতটা সফটি সফটি নরম নরম লাগছে, তো দেখো এই যে খুব সফটি সফটি নরম নরম আমার স্কিনটা যেরকম আছে এরকম তোমরাও কিন্তু আমার মতন এরকম স্কিন পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ডে ক্রিম আর নাইট ক্রিম এই দুটো ক্রিম কি করে অ্যাপ্লাই করতে হয় সেটা তোমাদের দেখালাম। নেক্সট টাইম আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। তার মধ্যে থাকবে যে গ্লাস স্কিন, মানে একদম চকচকে করবে সেই স্কিনের জন্য যে ক্রিমটা অ্যাপ্লাই করা হয়, ব্যবহার করা হয়, সেই ক্রিমটা কি করে বানাবো সেটা তোমাদের সামনে শেয়ার করব। একদম ঘরোয়া প্রসেসে আমি সেই ক্রিমটা বানিয়ে তোমাদের সামনে শেয়ার করব। খুব শিগগির চলে আসছি সেই ভিডিওটা নিয়ে। আর থাকবে যে মানে চোখে রিঙ্কেল চলে এসেছে বা গালের এগুলোতে রিঙ্কেল চলে এসেছে, কপালে রিঙ্কেল চলে এসেছে, তাদের জন্য থাকবে নাইট ক্রিম, ডে ক্রিম, এগুলো নিয়ে ডিসকাস করব। তো পরপর কিছু ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো, তাহলে নেক্সট টাইমে এইসব ভিডিওগুলো তোমরা খুব শিগগির পেয়ে যাবে। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাচ্ছ হেয়ার কেয়ারের সম্বন্ধে প্রচুর ভিডিও, স্কিন ট্রিটমেন্ট সম্বন্ধে প্রচুর ভিডিও, কি করে ক্রিম বানাতে হয় সে সম্বন্ধে প্রচুর ভিডিও, আর নিজেকে কি করে ফিট রাখবে সে সম্বন্ধে সমস্ত কিছু আমি ডিসকাস করি আমার এই চ্যানেলে। তো তোমরা এগুলো যদি জানতে চাও অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে পরে তোমরা কিন্তু এই সমস্ত বিষয় জানতে পারবে। আর খুব শিগগির চলে আসছি আমি কিছু ট্রেনিং নিয়ে, যেগুলো তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাও যে তোমাদের কি কি শেখার আছে। আমি এই বিউটিশিয়ান লাইনে পার্লার রিলেটেড যে সমস্ত কাজ আছে সমস্ত কিছু হাতে ধরে শেখাই, তো সেইগুলো তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করতে চাই। তো খুব শিগগির চলে আসবো সেই ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা অন করে দিও, তাহলে নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।